আগামী দিন মনে রাখবেন, রঘুনাথপুরে বাহাত্তর হাজার কোটি টাকা যেটা ইনভেস্ট হচ্ছে, ডানকুনি থেকে আমরা ডেডিকেটেড ফ্রেট করিডোর করছি। ডানকুনি হয়ে বর্ধমানের পানাগড় হয়ে বড়জোড়া হয়ে বাঁকুড়া হয়ে ওটা রঘুনাথপুর পর্যন্ত যাবে। রাস্তার দুপাশে শুধু শিল্প তৈরি হবে এবং বড় বড় দোকান বাজার তৈরি হবে, বড় বড় বাজার তৈরি হবে, যেখানে আপনারা কাজকর্মের সুযোগ পাবেন। সেলফ হেল্প গ্রুপের মেয়েদের জন্য সব জেলায় তাদের হাতের কাজ যাতে বিক্রি করবার জন্য অসুবিধে না হয়, মেলাতে তারা বিক্রি করেন, পুজোয় বিক্রি করেন, উৎসবে বিক্রি করেন, কিন্তু আমরা চাই সারা বছর বিক্রি করবেন। তাই আমরা প্রত্যেকটা জেলায় একটা করে বড় বিগ বাজার তৈরি করে দেবো, যেখানে সেলফ হেল্প গ্রুপের মেয়েরা তাদের তৈরি হাতের কাজের জিনিস বিক্রি করতে পারবেন।